আসসালামু আলাইকুম। শীতের সিজন প্রায় শেষের দিকে এবং এখন হচ্ছে ধান লাগানোর সঠিক সময়, মানে আমাদের যে ধানের জমিগুলো আছে এই জমিগুলো এখন আমাদের প্রস্তুত করতে হবে, কারণ হচ্ছে আগামী 2 থেকে 3 দিন বা 5 দিনের ভিতরে আমাদের ধান লাগানোর কাজটা শুরু হয়ে যাবে। আল্লাহ তাআলার ইচ্ছে আমরা প্রায় 4.5 বিঘা জমিতে ধান চাষ করব। তো প্রথমত আমাদের যে কাজটা করতে হবে, আমাদের যে ধানের জমিটা আছে এবং এই জমিগুলোতে সুন্দরভাবে আইল দিতে হবে, কারণ হচ্ছে জমির কিছু জায়গা আছে উঁচু এবং কিছু জায়গা আছে নিচু, এই জন্য এই জায়গাগুলো সেপারেট করে করে আমাদের সুন্দরভাবে আইল দিতে হবে। ধানের জমি যদি সমতল না হয় তাহলে পরবর্তীতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তার ভিতর কমন একটা সমস্যার কথা যদি বলি তাহলে হচ্ছে ধানের জমিতে পানি সেচ দেওয়ার সময় অনেক বড় ধরনের একটা সমস্যা পোহাতে হয়, যার জন্য হচ্ছে আমরা প্রত্যেকটা জমি সমতলভাবে এবং প্রত্যেকটা জমি সেপারেট করে করে নির্দিষ্টভাবে বা সমানভাবে আমরা আইল দিয়ে দিব। সুন্দরভাবে আইল দেওয়া শেষ হলে আমরা চাষের জমিতে পানি তুলে দিই, যার ফলে আমাদের চাষের জন্য অনেক ভালো হয়। আমরা যেহেতু মাছ চাষ এবং ধান চাষ দুইটা ফসলই করে থাকি, তো সেক্ষেত্রে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে আমাদের যে জমির পাড়গুলো আছে এই পাড়গুলো যে জায়গাগুলোতে ক্ষতিগ্রস্ত হয়েছে বা যে জায়গাগুলো ধস নেমেছে বা ভেঙে গেছে এই জায়গাগুলো এই একই সাথে সাথে ধানের জমি প্রস্তুতির সাথে সাথে আমরা এই জায়গাগুলো মেরামত করে দেই, যাতে করে আগামীতে বর্ষার সিজনে বড় ধরনের কোনো সমস্যা পোহাতে না হয়, যার জন্য হচ্ছে আমরা এই সময়টাতে পাড়গুলো মেরামত করে দিই। এবং একটা কথা বলিনি, সেটা হচ্ছে মাছ চাষের জন্য অবশ্যই আপনার পাড়গুলো মেরামত করা খুবই প্রয়োজন, কারণ হচ্ছে জমি যদি আপনার ঠিকঠাকভাবে প্রস্তুত থাকে তাহলে আপনি মাছ চাষ এবং ধান চাষ দুইটাতেই ভালো ফলন পাবেন। যাই হোক, একই সাথে আমরা আমাদের জমিগুলোর পাড়গুলো মেরামত করছিলাম এবং আমি এবং বাবা দুজনে মিলে আমাদের জমিগুলোতে চাষ করছিলাম খুব সুন্দরভাবে। আমরা সবসময় নিজেদের কাজটা নিজেরাই করার চেষ্টা করি, বিশেষ করে মাটি প্রস্তুতের জন্য বা ধানের জমি প্রস্তুতের জন্য সবসময় বড় একটা ম্যাটার ফ্যাক্টর করা হচ্ছে জমিটা সুন্দরভাবে চাষ দেওয়া এবং জমিতে সার ওষুধ এবং কীটনাশক সুন্দরভাবে প্রয়োগ করা। তো যাই হোক, অন্য সাইডে হচ্ছে আমাদের যে 1.5 মাস আগে আমরা যে বীজ ধানগুলো রোপণ করছিলাম ওই বীজ ধানগুলো হচ্ছে আমরা লোক দিয়ে উঠাচ্ছিলাম, কারণ হচ্ছে আমাদের হাতে সময় খুবই কম ছিল। অবশ্যই একটা কথা বলে নিই, এই যে জমি প্রস্তুতের যে বিষয়টা বা যে প্রসেসটা, এই প্রসেসটা মোটামুটি ছিল প্রায় 3 থেকে 4 দিনের মতো, কারণ হচ্ছে আমি ভিডিওটা শর্ট করছি, কারণ হচ্ছে ভিডিওটা লং করতে গেলে অনেক বড় হয়ে যাবে, যার জন্য হচ্ছে আমি শর্টে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। যাই হোক, আল্লাহ তাআলার ইচ্ছে আমরা জমিগুলো সুন্দরভাবে চাষ দিই এবং একই সাথে আমাদের পাড়গুলো মেরামত করি এবং এর পরবর্তীতে আমরা আমাদের চাষকৃত জমিতে আবারও পানি তুলে দিই এবং এর পরবর্তীতে হচ্ছে আমরা জমিতে ইউরিয়া, টিএসপি এবং জীবাণুনাশক প্রয়োগ করব। সার এবং কীটনাশক প্রয়োগের পরপর আমাদের জমিগুলোতে মই দিতে হবে, কারণ হচ্ছে এখনও বেশ কিছু জায়গা অসমতল। তো আমরা যে কাজটা করছিলাম, মই দিয়ে উঁচু জায়গা থেকে মাটিগুলো নিচের দিকে সরাই দিব, যাতে করে আমাদের জমিটা সমতল হয়। আমি প্রথমেই বলছি যে ধান চাষের জন্য প্রথমত হচ্ছে আপনার জমিটা সমতল করা খুবই প্রয়োজন। জমি প্রস্তুতের সাথে সাথে আমরা চলে যাই আমাদের বীজ ধানের জমিতে, অর্থাৎ 1.5 মাস আগে যেখানে আমরা বীজ ধান বপন করছিলাম। তো আমরা যে কাজটা করি, ধানগুলো আগে থেকেই উঠায় রেখে, যেহেতু বলছি যে সময়ের খুবই স্বল্পতা, তো ধানগুলো আমরা হচ্ছে আমাদের যে মেইন ধানের জমি আছে ওইখানে নিয়ে যাব। আল্লাহ তাআলার ইচ্ছে আমাদের প্রত্যেকটা কাজ সুন্দরভাবে আগাচ্ছিল। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আমাদের প্রত্যেকটা কাজ যেন সফলভাবে সুন্দরভাবে করতে পারি এবং আমাদের যে বাৎসরিক ফসলটা, এই ফসলটা যেন সুন্দরভাবে আমরা ঘরে তুলতে পারি। যাই হোক, বীজ ধানের জমি থেকে ধানগুলো আনার পর আমাদের এইদিকে কিছু লোক রাখা ছিল যারা হচ্ছে ধানগুলো লাগাচ্ছিল। মানে এক সাইডে আমরা হচ্ছে ধানগুলো উঠাচ্ছিলাম, মানে বীজ ধানের জমি থেকে ধানগুলো উঠাচ্ছিলাম এবং অন্য সাইডে যাতে আমরা হচ্ছে এই ধানগুলো আনার পর সাথে সাথে এই ধানগুলো লাগাই দিচ্ছিলাম, যাতে করে আমাদের ধানগুলো উঠানোর সাথে সাথে আমাদের জমিতে লাগাতে পারি। এই জন্য হচ্ছে আমরা একসাথে দুইটা কাজই করতেছিলাম। এভাবেই আমাদের ধানের কাজটা সুন্দরভাবে শেষ হয়। যাই হোক, ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আমার যদি কোথাও কোনো ভুল হয় অবশ্যই ছোট ভাই হিসেবে ক্ষমা করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।